আমি গেলাম।
আচ্ছা বাচ্চা, তুমি যাও। এই লিটন, ওরে কাজটা বুঝাই দে।
এই নবাবজাদা, এই ব্যাগটা নিচে রেখা এগুলা গোছা কাম কর। আইসত কি চেহারা দেখানোর লেগা? কই থেকে আইসত? হালা দেখলে রাগ উঠে। হ্যাঁ, চিনে না জান না কই থেকে একটা লোক ধরে লইছে, বলে কাজ করান। হ্যাঁ তো জানে না মেলার ভিতরে কত সুরবাট পার ঘুরে বেড়ায়, পরে বুঝবো না ঠেলাটা।
মেলার মধ্যে একটা জুস বার দিয়া সতেরোটা কামলা লাগাইছে, না আগে জানি কত টাকা লাভ।
এই লিটন।
জি।
তুই এই আমগুলো সুন্দর করে সাজাই ফেলা, আমি বাকি ফলগুলো নিয়ে আসতেছি।
আচ্ছা মহাজন, তাড়াতাড়ি নিয়ে আন, বেচা কিনা শুরু হইব, যান।
আচ্ছা যাই।
হ্যাঁ লিটন।
জি ভাই।
তোর দোকানের মহাজন কই?
মহাজন তো ওই বাজারে ফল কিনতে গেছে, একটু পরে আইতাছে।
এই দোকানের জন্য সকালে দশ হাজার টাকা অ্যাডভান্স দেওয়ার কথা, ওই টাকাটা কই?
মহাজন আসুক, আসলে দিবে না।
তোর মহাজনের ডাকি নিয়ে আয়, আমি ভিতরে বইতাছি, যা।
আচ্ছা বসেন, আমি ডেকে নেই।